নিজেকে কখনো নেতা হিসেবে জাহির করার জন্য রাজনীতি করিনি। ভবিষ্যতে যদি দলের প্রয়োজনে আবারও রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় তখন থাকবো ইনশাআল্লাহ। নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে আমরা রাজপথ, পিচঢালা রাজপথ থেকে নিজের ঘামকে, রক্তকে বিসর্জন দিয়ে এই হায়না সরকারকে বিতাড়িত করার জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি। কোনো বোন যাতে বিধবা না হয়, কোনো বাবা যেন রাস্তায় তার সন্তানের জন্য অশ্রুকাতর হয়ে দিন যাপন না করে, সেই সব দিকেই দৃষ্টি বিবেচনা করে আমরা আগামীতে একটি সুষ্ঠু, সুনির্ভর, স্বনির্ভর বাংলাদেশ গঠন করার দৃঢ় প্রত্যয়ে আমাদের মহান নেতা, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি হাতে নিয়ে বাংলাদেশ বিনির্মাণের জন্য রূপরেখা অলরেডি বাস্তবায়ন করেছে। সেটি বাস্তবায়ন হয়ে আমাদের বিশ্বাস বাংলাদেশের কোনো মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হবে না, বাংলাদেশের কোনো মানুষ নির্ভয়ে রাত্রি যাপন করতে হবে না, বাংলাদেশের কোনো মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যার সম্মুখীন হতে হবে না। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল মতাদর্শের মানুষ একটি সুন্দর আগামী প্রত্যয় নিয়ে, একটি সুন্দর ভবিষ্যৎ নিয়ে নির্ভয়ে নির্দ্বিধায় রাত্রি যাপন করতে পারবে এবং সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে এই দেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায়, কিভাবে না খেয়ে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠন করা যায়, সেটা বাস্তবায়ন হবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি।
আপনি এই পদে নিজেকে কতটুকু যোগ্য মনে করেন?
আমি একজন যোগ্য প্রার্থী হিসাবে নিজেকে মনে করি, কেননা এই আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর এবং তথাকথিত মহিউদ্দিন ফখরুদ্দিনের দুই বছর সহ আঠারো বছর তারাই আগে আমাদের ছাত্র রাজনীতিতে বীজবোনা আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে আমরা রাজপথ, পিচঢালা রাজপথ থেকে নিজের ঘামকে, রক্তকে বিসর্জন দিয়ে এই হায়না সরকারকে বিতাড়িত করার জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও এই বাংলাদেশে যত দুর্ভোগ, যত ক্রান্তিকাল আসুক না কেন, ছাত্র জনতাকে হাতে নিয়ে, সাথে নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নিজের জীবনে উজাড় করে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বাংলাদেশের মানচিত্র ছাপ্পান্ন হাজার বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশকে রক্ষা করব এবং গণমানুষের অধিকার, ভোটের অধিকার, বাতের অধিকার প্রতিষ্ঠা করতে আমরা বদ্ধপরিকর এবং ইনশাআল্লাহ আমরা সেটা পারব।
নিজের দলের কর্মী সমর্থকদের মধ্যে আপনি কতটুকু আস্থা তৈরি করতে পেরেছেন?
আমরা যারা রাজনীতি করি, এখানে আমরা নিজেকে কখনো নেতা হিসেবে জাহির করার জন্য রাজনীতি করিনি। আমরা চেষ্টা করেছি বিরোধী দলের সময়ে প্রান্তিক লেভেলে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিট থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নেতাদের সাথে একটা ভ্রাতৃত্বের সম্পন্ন সম্পর্কে আবদ্ধ করার জন্য। সেই হিসাবে আমার দল আমাকে সেই ইউনিট কমিটি থেকে আজকে আমি সদরের কনভেনার, এর আগে ছিলাম কক্সবাজারের সর্বোচ্চ বিশ্ববিদ্যাপীঠ কক্সবাজার সরকারি কলেজের আহ্বায়ক সভাপতি, এর আগে ছিলাম জেলা ছাত্রদলের যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক। ওভারঅল মিলিয়ে কর্মীদের ভালোবাসা, নেতাদের আস্থা অর্জন করেছি বলেই আমি এখনো পর্যন্ত এই পদে আসীন আছি এবং কর্মীদের ইচ্ছায়, নেতা কর্মীদের ইচ্ছায়, তাদের অনুপ্রেরণায় আজকে জেলা ছাত্রদলের কমিটিতে সভাপতি হিসাবে ওয়ার্ক করতেছি। ইনশাল্লাহ কর্মীদের ভালোবাসায়, নেতাদের বিশ্বাস এবং কর্মী আমার এই রাজনৈতিক জীবনের বিশ্বাস, ইনশাল্লাহ আমরা সফল কাম হব।
আপনাকে দায়িত্ব দেওয়া হলে প্রথমে আপনার পরিকল্পনা কি? সংস্কার হিসেবে কোন কোন কাজকে অগ্রাধিকার দিবেন? ত্যাগী নেতাদের কর্মীদের প্রতি আপনার বার্তা কি?
আমি পদায়িত হই। সর্বপ্রথম ছাত্র রাজনীতিকে একটি বাংলাদেশ, সারা বাংলাদেশের নিয়ে কক্সবাজার একটি নীতিবান, নৈতিক আদর্শের অধিকারী, চারিত্রিক গুণাবলীর অধিকারী সম্পন্ন একটি ছাত্র সংগঠন হিসাবে গড়ে তুলব। কেননা আমরা যারা ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করেছি, আজকে যদি সারা বাংলাদেশের ন্যায় কক্সবাজারের যে কলেজ বিশ্ববিদ্যালয় সমূহ রয়েছে, শিক্ষাঙ্গন সমূহ রয়েছে, সেখানে আজকে ফ্যাসিবাদী সরকারের গুন্ডা বাহিনী কর্তৃক শিক্ষার্থীদের হাতে কলমের বদলে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। আমরা চাই মেধার ভিত্তিতে রাজনীতি রাজনৈতিক কর্মী তৈরি হোক। আমরা চাই যুক্তির ভিত্তিতে সমাজ গঠিত হোক। কোনো ভয় ভীতি প্রদর্শন করে, কোনো অস্ত্র প্রদর্শন করে, কোনো গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে কখনো একটি দেশে সুষ্ঠু মেধাবী সমাজ গঠিত হয় না। সেই হিসাবে একটি মেধাবী জাতি গঠিত করতে হলে, একটি দেশকে গঠন করতে হলে অবশ্যই মেধাবী নেতা তৈরি হতে হবে। সেই হিসাবে মেধাকে মূল্যায়ন করে, তার ত্যাগকে মূল্যায়ন করে, যোগ্যতা ভিত্তিতে সকল স্তরে সর্বক্ষেত্রে আমরা ছেলেদেরকে পদায়িত করব। সেই হিসাবে যারা আমাদের সাথে এই ফিস ডালা রাজপথে মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে, যারা আমাদের সহযাত্রী হিসাবে ছিল, যারা এই আমি দুঃশাসনে মুক্ত বাতাস কি জিনিস সেটা দেখিনি, তাদেরকে অবশ্যই অবশ্যই আগে মূল্যায়ন করতে হবে। কেননা আমরা মানুষ হিসাবে ত্যাগীদের কাছে অবশ্যই দায়বদ্ধ। যারা ত্যাগ দিয়েছে, যাদের রাজপথে শ্রম আছে, কোনো প্রকার ব্যক্তি আদর্শ, ব্যক্তিকেন্দ্রিক বা লোভে বশীভূত হয়ে নিজের চরিত্রকে নষ্ট করে নীতি আদর্শকে বিসর্জন দিয়ে টাকার কাছে হার মেনে কখনোই আমরা মেধাবীকে, ত্যাগীকে অবমূল্যায়ন করতে শিখিনি। এই শিক্ষা আমরা পাইনি, আমার নেতা আমাকে সে শিক্ষা দিইনি, আমরা পারিবারিকভাবে সে শিক্ষা পাইনি। সুতরাং যার ত্যাগ আছে, যার রাজপথে শ্রম আছে, সে অবশ্যই তার যোগ্য স্থানে আসীন হবে। আজকে যে আমাদের বিজয়, আজকে যে আমাদের কথা বলার স্বাধীনতা, অনেকেই মনে করতেছে ছাত্র জনতার আন্দোলনের ফলে এই বিপ্লব। হ্যাঁ, এটা অস্বীকার করার নয়, ছাত্র জনতার বিপ্লবের ফলে এই বিজয়, এই ফেসিস বিনা ভোটের রাতের ভোটে নির্বাচিত সরকারকে হটিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে। কিন্তু বিএনপি এই রাজনীতিটা দুই হাজার এগারো দুই হাজার আটের নির্বাচনের পর থেকে, দুই হাজার এগারো সালের পর থেকেই বিএনপি এই দমন নিপীড়নের সরকারের বিরুদ্ধে, এই গুম খুনের সরকারের বিরুদ্ধে, এই জনবিচ্ছিন্ন সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আছে। আমি মনে করি আমার অবস্থান থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনটা তার ধারাবাহিকতার একটা অংশ মাত্র। আমরা আমাদের অবস্থান থেকে আমাদের প্রান্তিক লেভেলের সমস্ত শ্রেণীর সমস্ত ক্যাটাগরির নেতাকর্মীরা এই আন্দোলনে ছিল এবং শেষ পর্যন্ত থেকেছে। আপনারা যদি লক্ষ্য করে দেখবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় শহীদ আমার ছাত্র দলের আমারই একজন ভাই, আমাদেরই একজন কর্মী, আমাদেরই একজন সহযোদ্ধা। এখানে কোনো ক্রমেই বলার অবকাশ নেই, বৈষম্য বিরোধী ছাত্ররা ভিন গ্রহ থেকে এসে এই বাংলাদেশকে আবার দূষণ স্বাধীন করেছে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে পুনরায় বাংলাদেশের জন্ম হয়েছে, সেটা সত্য, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত নেতারা যে এই বাংলাদেশকে আবারও পুনরায় বিনির্মাণ করেছে, কোনো প্রকার বিএনপির অস্তিত্ব ছিল না, ছাত্রদলের অস্তিত্ব ছিল না বা জামাত শিবিরের অস্তিত্ব ছিল না বলে যে তারা নিজেরা যদি বাহাবা নিজের চায়, সেটা বোকার সঙ্গে বসবাস করা ছাড়া আর কিছুই নয় আমি বলব। কেননা আজকে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের গুম খুন শিকার হওয়া এই এক এক মাসের আন্দোলনের, ছত্রিশ দিনের আন্দোলনের যে মৃত্যুটা হয়েছে, মৃত্যুর সংখ্যা যদি আমরা আমাদের কাছে যে তথ্য আছে সেই হিসাবে যদি চিন্তা করি, তার মধ্যে তিনশো সাতানব্বই জন কিন্তু বিএনপি পরিবারের কর্মী। সুতরাং এই বিএনপির প্রত্যক্ষ পরোক্ষ মদতে, প্রত্যক্ষ সহযোগিতায় এই সরকারকে হটানো হয়েছে। এই আন্দোলন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, এই আন্দোলন আমরা বলি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতার আন্দোলনের ফলে এই বিজয় সম্ভব হয়েছে। কোনো ক্রমেই একক ছাত্র আন্দোলনের দ্বারা বা বৈষম্য বিরোধী যারা দাবি করতেছে তাদের দ্বারা এই আন্দোলন সফল হয়নি। আপনাদেরকে অবগতির জন্য আরেকটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা দেখবেন তথাকথিত ডিবি পুলিশ নামে হারুনের যখন বাতের হোটেল দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, তার কিন্তু দুদিন পরেই আবার আন্দোলন পুনরায় শুরু হয়েছিল। সুতরাং যেদিন থেকে দুদিন পর থেকে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলনে অবশ্যই বাংলাদেশের সকল স্তরের সকল প্রকার সকল শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত ছিল। আজকে যদি বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি জনগণ থাকে, আপনারা দেখবেন সতেরো কোটি জনগণ এই আন্দোলনের পক্ষে ছিল। অর্থাৎ এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়। আপনারা আরো লক্ষ্য করলে দেখবেন যে এখানে এই আন্দোলনে চার বছরের শিশু মারা গেছে, আট বছরের শিশু মারা গেছে, কোনো মা বোন নিরাপদ ছিল না, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই আন্দোলনের বাংলাদেশের সকল জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্ত ছিল বলে এই আন্দোলনে আমরা সফলকামী হয়েছি। আবার দুই হাজার চব্বিশ সালে পুনরায় বাংলাদেশকে বিনির্মাণ করে স্বাধীন বাংলাদেশের জন্ম গ্রহণ করতে পেরেছি।
যে পনেরো তারিখ থেকে যে সরকার ব্যাপক ধরপাকড় শুরু করেছে পাঁচই আগস্ট পর্যন্ত, সেখানে আপনাকে যদি আমি ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার এই যে দিনগুলো কিভাবে কেটেছে?
আসলে আমি আর রাষ্ট্রীয় জীবনে আমি সর্বপ্রথম এই ফ্যাসিস্ট সরকার কর্তৃক দুই হাজার এগারো থেকে রাজনৈতিক মামলায় জর্জরিত। তখন থেকেই আমরা এই হায়না সরকারের রাজনৈতিক মামলায় জর্জরিত হওয়ার কারণে বিভিন্নভাবে যখনই আন্দোলন হয়, যখনই ভোট হয়, যখন বাংলাদেশের নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা সৃষ্টি হয়, তখনই এই ফ্যাসিস্ট সরকার সেখানে দমন করার জন্য বিএনপি নেতা কর্মীদের প্রতি উঠে পড়ে লেগে তাল লেলিয়ে দেওয়া, গুন্ডা বাহিনী কর্তৃক, পুলিশ, র্যাব, ডিবি কর্তৃক সর্বোচ্চ নেতা কর্মীদেরকে দমন নিপীড়নের চেষ্টা করে। যেহেতু আমরা তখন থেকেই বাই পোস্টে ছিলাম, ওয়ান টু ওয়ান পোস্টে ছিলাম, সেহেতু আমাদের প্রতি তাদের টার্গেট ছিল খুব বেশি। সেই হিসাবে দুই হাজার তেরো সালে আমাকে রেড দিই, আমার বাসায় রেড দেয়, বাসায় রেড দিয়ে আমাকে না পেয়ে আমার বাইকে গ্রেপ্তার করে, আমার দুটা বাইকে গ্রেপ্তার করে তারা নিয়ে যায়। ঠিক তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেকটা মামলায় আমাদের না পেয়ে আমাদের ছেলে কর্মীদের নিয়ে যায়। ইভেন দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দুইটা ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং আমার পার্শ্ববর্তী আরো দুই তিনজন গ্রেপ্তার করে। সবকিছু মূলত ছিল তার আন্দোলনকে দমিয়ে রাখার জন্য। যেটা আপনি বলেছেন, এটা আসলে আমরা ইউজ টু, আমরা কখন কোথায় কিভাবে থাকবো সেটা আমরা যখন প্র্যাকটিক্যালি ওয়ার্ক করি মাঠে ময়দানে, তখন আমরা মানুষের চলন বলন পতন দেখলে বুঝতে পারি কোনো একটা অকারেন্স হবে। তাই বলে যে আমরা একেবারেই রাজপথে থাকবো না সেটা নয়। আমাদের দাবি, আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। কোনো প্রকার ভয় ভীতি, জুলুম, নির্যাতন, গুম, খুন শিকার হবো সেটাকে আমরা খুব একটা বেশি তোয়াক্কা করি না। জন্মেছি একবার, মৃত্যুবরণ করো একবার, সেটা চিরন্তন সত্য। সেই হিসাবে আমরা মৃত্যুকে আলিঙ্গন করে মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে এফএসসি সরকারের বিরুদ্ধে সবসময় সজাগ ছিলাম এবং ভবিষ্যতে যদি দলের প্রয়োজনে আবারও রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় তখন থাকবো ইনশাআল্লাহ।
কয়টি মামলা খেয়েছেন এবং এখন কি প্রক্রিয়ায় মামলাগুলো রয়েছে?
আমার দুই হাজার এগারো থেকে মামলা পরিক্রমা শুরু। দুই হাজার তেরো নির্বাচনের আগে আমার জন্য প্রায় সব মিলিয়ে এগারোটি মামলা হয়। দুই হাজার আঠারো নির্বাচনে আমার জন্য পৃথক ছয়টি মামলা হয়। দুই হাজার চব্বিশ সালে আমার জন্য চারটা মতো মামলা হয়। তো সব মিলিয়ে মামলার সংখ্যা ছিল মোটামুটি ডবল ডিজিটে ছিল।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, সমস্যা নেই।
এখন আমরা চেষ্টা করতেছি সেই মামলাগুলো শেষ করার জন্য।
এখনো দিয়ে না
সেই হিসাবে কোর্ট আমাদের কথা শুনেছে, আমাদের বিজ্ঞ আইনজীবীরা সেটা নিয়ে কনসাল্ট করতেছে, কোর্ট আমাদের কথা শুনতেছে।
না না না, আর তো না লাগে
যেহেতু এখন বিচার বিভাগ এবং সরকার বিভাগ সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু এসএসসি সরকার বিচার বিভাগ এবং সরকার বিভাগকে বিচার বিভাগকে সরকারের আজ্ঞাবহ দাসে পরিণত করেছিল।
হ্যাঁ লাগে। জি জি জি।
সেখান থেকে বাংলাদেশ অনেকটা মুক্তি পেয়েছে। সেই হিসাবে আমরা আশা করি আমরা সুবিচার পাবো। সুবিচার যদি পাই, আমাদের মামলাগুলো খুব একটা বেশি কিছু হবে না। আমরা অবশ্যই আমরা আইনের কাছে আইনকে আমরা সম্মান করি, সেই সম্মান বোধ থেকে আমার বিশ্বাস আইন বিচার আদালত আমাদেরকে বেকসুর খালাস দিবে। দলের কঠিন সময়ে দুর্দিনে আমাদের জাতীয় নির্বাচন এবং আন্দোলন দুটা কেন্দ্রিক আমাদের দল ওয়ার্ক করে। যেহেতু বিএনপি হচ্ছে গণমানুষের দল, গণমানুষের নব্বই পার্সেন্ট মানুষের ভালোবাসার শেষ আশ্রয়স্থল হচ্ছে বিএনপি। এই হিসাবে আমাদের থেকে নির্বাচন এবং রাজনীতি দুটাই করতে হয়েছে। যখন তেরো সালে নির্বাচন করি, সরকার বিনা ভোটে একশো তিপ্পান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করে দেয়। তেরো সালে যখন আমার নির্বাচন আসে, তখন এই হায়না সরকার নিশিরাতে ভোট নিয়ে সংসদ গঠন করে। আপনি যদি লক্ষ্য করেন, ভোটার উপস্থিতি ছিল পাঁচ পার্সেন্ট সে কম। আপনি লক্ষ্য করলে দেখবেন অনেক কেন্দ্রে কুত্তা ছাড়া মানুষ ছিল না। একইভাবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তথাকথিত প্রহসনের নির্বাচন করে দশ পার্সেন্টের চেয়ে কম ভোট উপস্থিত রেখে তারা পার্লামেন্ট গঠন করে সম্পূর্ণ বেআইনি এবং অবৈধভাবে সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা রাজপথে ছিল। তারা সংসদ গঠন করে তাদের নিজেদের চরিত্র, নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করে সমস্ত ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতাকে তারা খর্ব করে সমস্ত সরকারের সহযোগী সংগঠন যেগুলো আছে, সরকারের সহযোগী ফোর্স যেগুলো আছে, সেটা যদি বলেন আপনি পুলিশ, ডিবি, বিডিআর, র্যাবকে তারা দলীয় ক্যাডার বাহিনী হিসাবে ইউজ করে বাংলাদেশের সমস্ত মানুষের বাক স্বাধীনতাকে তারা খর্ব করে বাংলাদেশকে একটি দুর্নীতির আতরঘর হিসাবে পরিণত করে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ইদানিং সময়ে মেট্রো রেল উদ্বোধন করার জন্য নাকি তিনশো কোটি টাকার প্রয়োজন পড়ে।
ছয় মাসের সময় প্রয়োজন ছিল। আজকে দেখেন পঁয়তাল্লিশ দিনের মাথায় মেট্রো রেল উদ্বোধন হয় এক কোটি টাকার বিনিময়ে। তো চিন্তা করতে পারেন, মানুষের চিন্তাকেও হার মানায় এই আওয়ামী সরকার যে কিভাবে দুর্নীতি লুটপাট করে এ দেশের মানুষের ভবিষ্যৎটাকে মাটি চাপা দিয়ে পথ। আমি মনে করি আমার অবস্থান থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি জনগণকে তারা ভবিষ্যৎকে মাটি চাপা দিয়ে সমস্ত মানুষের গলায় ফাঁসির দড়ি লাগিয়ে রেখে কণ্ঠরোধ করে রেখেছিল। আমরা তো এমন দেশ চাই না, দেশ তার দেশ নয়, এ দেশ বাংলাদেশের জনগণের দেশ। এই জন্য সে বাংলাদেশের মানুষকে কিভাবে নির্মমভাবে প্রহার করা যায়, কিভাবে বাংলাদেশের মানুষকে কুক্ষিগত করে নিজের আকর গোছানো যায়, কিভাবে লুটপাট করা যায়, সে চিন্তায় ব্যস্ত ছিল। সেটাই হচ্ছে আমাদের নগ্ন নগ্ন ভবিষ্যৎ। সেটাই সেই যেগুলা বলে কখনো শেষ করা যাবে না। কোন সেক্টরটা বাদ দিবেন, কোন কথাটা আপনি তিক্ত অভিজ্ঞতার সাক্ষী হয়ে দাঁড়াবে না, সেটা আমায় বলেন। আমরা সবসময় মিছিল মিটিং এ সজাগ ছিলাম। আমাদের সঙ্গে আমরা আমাদের গতানুগতিক যে আন্দোলন ছিল, প্রত্যেকদিন আমরা যখন সরকার বিরোধী আন্দোলন তো প্রত্যেকদিন দিয়ে তিনটে চারটা মিছিল থাকতো, সেগুলো আমরা চেষ্টা করতাম যথার্থভাবে পালন করার জন্য সারা বাংলাদেশ নিয়ে। ইনশাল্লাহ আমরা পেরেছি। এবং কক্সবাজার থেকে আন্দোলন সারা বাংলাদেশে নিয়ে কক্সবাজার থেকে আন্দোলনের একটা বড় অংশ অংশগ্রহণ করেছে এবং কক্সবাজারে প্রত্যেক দিন অন্তত পক্ষে দুই তিনটা মিছিল হয়েছে। সেটা আমরা যদি অতীত স্মৃতিচারণ করেন, আপনারা যদি নিউজ বিভিন্ন নিউজ পোর্টাল দেখেন, তখন আপনারা পাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।